সাতক্ষীরার কলারোয়া পৌরসভার উত্তর মুরারীকাটি পালপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে এবারের শারদীয় দুর্গোৎসবকে ঘিরে তৈরি হয়েছে এক ব্যতিক্রমী প্রতিমা। ধানের পর এবার সোনালি আঁশ পাট দিয়ে নির্মাণ করা হয়েছে দেবী দুর্গার প্রতিমা। ব্যতিক্রমী এই আয়োজন ইতোমধ্যেই স্থানীয় দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে এবং সারা দেশে আলোচনার জন্ম দিয়েছে। মন্দির কমিটির সাধারণ সম্পাদক পলাশ কুমার পাল জানান, প্রায় ৩ লক্ষ টাকা ব্যয়ে চারজন ভাস্করের টানা ৩ মাসের শ্রমে প্রতিমাটি নির্মাণ করা হয়েছে।
গত 2023 সাল থেকে আমাদের ধারাবাহিকভাবে চলছে। আমরা 2023 সালে এখানে ধানের প্রতিমা তৈরি করছিলাম। সেই ধানের প্রতিমা তৈরি করার পর থেকে বাংলাদেশের বহু দূর দূরান্ত থেকে এখানে অনেক দর্শনার্থী আসছিল, মায়ের ভক্ত আসছিল। তারই ধারাবাহিকতা এবছর 2025 সালে আমরা আপনার বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী ফসল পাট শিল্প, এই পাট থেকে সোনালী আঁশ তৈরি হয়। সোনালী আঁশ দিয়েই আমরা এবছর প্রতিমা তৈরি করছি। এই প্রতিমা তৈরি করতে আমাদের এখানে প্রায় 3 মাস মতো সময় লাগছে। 4 জন প্রতিমা শিল্পী কাজ করছে, তারা অক্লান্ত পরিশ্রম করছে। করার পরে প্রতিমার কাজ শেষ হওয়ার পর থেকেই এখান থেকে দর্শনার্থী আসা শুরু হয়ে গেছে। আর পূজার সময় আমরা আরও অনেক পরিমাণ, মানে কয়েক লক্ষ পরিমাণ দর্শনার্থী আসবে বলে আমরা আশা করছি।
তিনি আরও বলেন, ২০২৩ সালে ধান দিয়ে তৈরি প্রতিমা আমাদের মন্দিরকে সারা দেশে ব্যাপকভাবে আলোচিত করে। সেই অনুপ্রেরণা থেকেই এবছর আমরা পাট দিয়ে প্রতিমা নির্মাণের উদ্যোগ নিয়েছি। পাট বাংলাদেশের ঐতিহ্যের অংশ, তাই এ প্রতিমার মাধ্যমে আমরা দেশীয় সংস্কৃতিকে নতুনভাবে উপস্থাপন করতে চেয়েছি। আগামী ২৮ সেপ্টেম্বর থেকে সারা দেশে শারদীয় দুর্গোৎসব শুরু হবে। তবে তার আগে থেকেই প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন পালপাড়া পূজা মণ্ডপে। পরিবার পরিজন নিয়ে বিভিন্ন স্থান থেকে আসা দর্শনার্থীরা পাটের তৈরি এই বিশেষ প্রতিমা এক নজর দেখতে ভিড় করছেন। স্থানীয়দের মতে প্রতিবারই পালপাড়া পূজা মণ্ডপে থাকে অভিনবত্ব। এবারের পাটের প্রতিমা শুধু শিল্পকর্ম নয়, বরং দেশের ঐতিহ্য ও সংস্কৃতির অনন্য বহিঃপ্রকাশ। দর্শনার্থী সাথী কুমারী জানান, আমি গতবার ধানের তৈরি প্রতিমা দেখতে এসেছিলাম। এবারের পাটের প্রতিমা আরও বেশি আকর্ষণীয় লাগছে। সত্যি অসাধারণ একটি উদ্যোগ।
কলারোয়া পালপাড়ায় বিশেষভাবে পুজো উদযাপন হয়। আগের বছরও ঠিক ধান দিয়ে বিভিন্ন ধরনের ভিন্নধর্মী প্রতিমা তৈরি হয়েছিল। এখানে অনেক ধরনের মানুষ এসেছিল, অনেক ধরনের অনেক শ্রেণীর মানুষ এসেছিল, সবার জনসমাগম অনেক বেশি হয়েছিল। আর এবারও ঠিক সোনালী পাট দিয়ে বিশেষ ধরনের এক প্রতিমা তৈরি হয়েছে। এখানে আমার দেখার জন্য অনেকদিন তো আগ্রহ প্রকাশ করছি, কিন্তু আসার সময় হয়ে যাচ্ছিল না। কিন্তু আজকে ঠিক এই সময় আসার জন্য আমি সময় পেয়েছি, এসে খুব ভালো লাগছে।
আরেক দর্শনার্থী কণিকা মিত্র বলেন, শিল্পীদের এত সুন্দর সৃজনশীলতা সত্যি গর্ব করার মতো। পাট দিয়ে প্রতিমা তৈরি হবে এটা কখনো ভাবিনি। পরিবার নিয়ে এসে দেখে খুব ভালো লাগছে।
আমাদের এখানে এবার পাটের ঠাকুর হয়েছে। আমাদের ঠাকুরটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের এখানে এখন থেকে ঠাকুর মানে লোকজন দেখতে আসা শুরু করেছে। গত 23 সালে আমাদের এখানে ধানের ঠাকুর হয়েছিল, ওইবার আমরা অনেক মজা করেছি, সবার সাথে আমরা মজা করেছি। এবারও আশা করছি সবাই আসবে। আমাদের এখানে আসা শুরু করেছে।
স্থানীয় কলেজ ছাত্র সোহেল হোসেন বলেন, এ ধরনের ব্যতিক্রমী প্রতিমা আমাদের এলাকায় তৈরি হওয়ায় আমরা গর্বিত। দূর দূরান্ত থেকে মানুষ আসছে, এতে কলারোয়ার নামও ছড়িয়ে পড়ছে।
প্রতিমা তৈরির প্রসঙ্গে শিল্পীরা বলেন, কাঠামো তৈরির পরের ধাপে প্রতিমার প্রতিটি অংশ পাট দিয়ে মুড়ে গড়া হয়েছে। দেবী দুর্গার সাজসজ্জা, অলংকার, এমনকি সিংহ ও মহিষাসুরের ভাস্কর্য পাটের আঁশ দিয়ে সাজানো হয়েছে। ফলে এ প্রতিমা হয়ে উঠেছে সম্পূর্ণ ভিন্নধর্মী। প্রতি বছর ব্যতিক্রমী প্রতিমা নির্মাণের জন্য কলারোয়ার পালপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে বিশেষ আগ্রহ দেখা যায়। এবারের পাটের প্রতিমা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়ে পড়েছে। পূজার আগেই পাটের তৈরি এই প্রতিমা দেখতে মানুষের উপচে পড়া ভিড়ই প্রমাণ করে এর জনপ্রিয়তা। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।